সামনে কোরবানি ঈদ, আপনারা যদি চান তাহলে কিন্তু এই টিপসটা ফলো করে খুব সহজে ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারবেন। এখানে আমি একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি, আর গরম পানিটা যখন একটু ফুটে উঠবে তখন আপনি এটার মধ্যে পিস করা করা যে মোটা ভুঁড়িগুলো থাকবে সেটা এই পানির মধ্যে কয়েক সেকেন্ড চুবিয়েই তারপরে উঠিয়ে নিতে হবে। বেশি ওভার কুক করা যাবে না, তাহলে কিন্তু এটা পরিষ্কার হবে না, একদম আটকে যাবে। যে কোনো ভুঁড়ি হোক না কেন সেটা কিন্তু এভাবে আপনি পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু খুবই সহজ একটা টেকনিক, আপনারা চাইলে কিন্তু এটা ফলো করতে পারেন। দেখেন আমার কিন্তু চুবানো মানে কয়েক সেকেন্ড, মানে 5-7 সেকেন্ড রেখেছি, আর তাতেই দেখেন কি সুন্দর করে উঠে আসছে। এভাবে আপনি যে কোনো ভুঁড়ি মানে ভুঁড়ির যে কোনো পার্ট আপনি সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন, কোনো রকমের কোনো প্রবলেম হবে না আর খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। ভুঁড়ি কিন্তু আমরা সবাই খুব পছন্দ করে থাকি, কিন্তু আমরা কিন্তু পরিষ্কার করার আলসিতে ভুঁড়ি খেতে একদমই নারাজ। তো যারা ভুঁড়ি পরিষ্কার করতে পারেন না তারা কিন্তু এভাবে এই টিপসটি ফলো করতে পারেন। এভাবে ভুঁড়ি পরিষ্কার করবেন, গরম পানিতে চুবিয়ে চুবিয়ে পরিষ্কার করবেন। যখন দেখবেন যে পরিষ্কার হচ্ছে না তখন আবার একটু চুবিয়ে নেবেন, তাহলে দেখবেন এইভাবে সুন্দর করে, এই যে দেখেন আমি কিন্তু আবার একটু ভুঁড়িটা পানির মধ্যে চুবিয়ে নিয়েছি। যখন পানিটা গরম বেশি ঠান্ডা হয়ে যাবে তখন আবার একটু গরম করে নেবেন। আমার ভুঁড়িটা কিন্তু দেখেন এতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচকা। আর একটু ধুয়ে নিয়েছি, দেখেন একদম চকচক করছে। এইভাবে আপনারা যে কোনো পার্ট করতে পারবেন, যে কোনো পার্ট। দেখেন এখানে আমি আরেকটা পার্ট নিয়ে নিয়েছি, এটাও দেখেন একটু মানে কয়েক সেকেন্ড চুবিয়েছি, মাত্র 5 থেকে 7 সেকেন্ড। আর দেখেন কতটা সুন্দর করে ভুঁড়িগুলো উঠে আসছে। তখনই ভুঁড়ি দেখবেন যে পরিষ্কার করার সময় আর হচ্ছে না, তখন আবার একটু গরম পানিতে চুবিয়ে নেবেন। দেখেন এই যে আমি আবার একটু গরম পানিতে চুবিয়ে নিয়েছি। এইভাবে আপনি ভুঁড়ির যে কোনো পার্ট খুব সহজে, সত্যি বলছি খুব সহজে পরিষ্কার করতে পারবেন। যদিও সবাই কম বেশি ভুঁড়ি পরিষ্কার করতে পারে, কিন্তু যারা পারে না তাদের জন্য আমার এই টিপসটা, অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবেন। শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, ভুঁড়িটা যেন ওভারকুক না হয়ে যায়। ওভারকুক হলে কিন্তু ভুঁড়িটা আপনি পরিষ্কার করতে পারবেন না, তখন কিন্তু ভুঁড়ির উপরের পার্টটা একদম চেঁচে ফেলে দিতে হবে। আর দেখেন আমার ভুঁড়িটা কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গেছে। আমি আজকে পুরো একটা ভুঁড়ি মানে একটা গরুর ভুঁড়ি পরিষ্কার করে ফেলেছি, আর খুবই অল্প সময়, মাত্র 1 ঘন্টাও লাগে না, 1 ঘন্টার খুবই কম সময় ভুঁড়ি পরিষ্কার করেছি। আর এই যে ভুঁড়ির নিচে যে ময়লাগুলো থাকবে সেগুলো এভাবে টান দিলেই সুন্দর মতো উঠে আসবে। ভুঁড়ির কালো পার্টটা তো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, খুবই ইজি টেকনিক। এভাবেই আপনারা পরিষ্কার করবেন, তাহলে দেখবেন কোনো ঝামেলা হবে না, চুন মুন এগুলো কোনো কিছুর ঝামেলা দরকার নাই। আর খুবই অথেন্টিক উপায়, অর্গানিক উপায় পরিষ্কার করে নিতে পারবেন। আর ভুঁড়ির নিচে যে ময়লাগুলো থাকে সেগুলো সুন্দর করে এভাবে টান দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। একটা সময় ভুঁড়ি পরিষ্কার করতে আমার অনেক বেশি কষ্ট হতো, অনেক বেশি খারাপ লাগতো। এখন কিন্তু খুবই কম সময় আমি পরিষ্কার করে ফেলি আমার কাছে শুধুমাত্র এই টেকনিকটা ফলো করে। যারা এখনও জানেন না তারা কিন্তু এভাবে পরিষ্কার করতে পারবেন। আর আমার ভুঁড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। এখন সুন্দর করে ভুঁড়িগুলোকে ধুয়ে নিয়ে আপনার আপনাদের পছন্দ মতো সিদ্ধ করে নেবেন, একটু হলুদ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে ময়লাগুলো আবার একটু পরিষ্কার করে নেবেন। তারপর দেখবেন একদম চকচকে হয়ে গেছে। তারপর আপনারা আপনাদের শেপ অনুযায়ী কেটে নিতে পারেন, আর এমনিতেও কেটে নিতে পারবেন। এমনিতেও সুন্দর করে পানিতে ধুয়ে কেটে নিলে হয়ে যাবে। আল্লাহ হাফেজ।